আপনারা যারা ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে আয় করেন, আপনারা চাইলেই আপনাদের ভিডিও থেকে জুয়া, অ্যালকোহল, সুদ এবং অশ্লীল বিজ্ঞাপন, যেগুলো ইসলামে নিষিদ্ধ, সেই বিজ্ঞাপনগুলো বন্ধ করতে পারেন। অনেকেই এই আয় হালাল কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন, আবার অনেকে এটা হারাম বলে মনিটাইজেশন বন্ধ করে রাখছেন অথবা অন করছেন না। তো তারা এই বিজ্ঞাপনগুলো বন্ধ করতে পারেন একটি সেটিং এর মাধ্যমে। তবে একটা বিষয় ক্লিয়ার করি, আমি এখানে হালাল হারাম নিয়ে কোনো ফতোয়া দিচ্ছি না যে এটা করলেই আপনার আয় হালাল হয়ে যাবে। এর সঙ্গে আরো কিছু বিষয় থাকতে পারে
যা সম্পর্কে আমার সুস্পষ্ট ধারণা নাও থাকতে পারে।
তবে আমি মনে করি একজন মুসলিম হিসেবে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের ভিডিও থেকে এই বিজ্ঞাপনগুলো বন্ধ করা উচিত। তো চলুন দেখে নেই কিভাবে বিজ্ঞাপনগুলো বন্ধ করা যায়। এজন্য মোবাইল থেকে প্রথমে আপনার পেজের মনিটাইজেশন অপশনে চলে যাবেন, সেখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনে যাবেন। এখানে ডান পাশে উপরে সেটিংসের আইকনে ট্যাপ করবেন, এখান থেকে ব্লক লিস্টে যাবেন। এখানে তিনটি অপশন পাবেন, পেজেস, ক্যাটাগরিজ, কান্ট্রিজ। আমরা প্রথমে ক্যাটাগরিজে যাব। এখানে বিভিন্ন ক্যাটাগরি দেখতে পাবেন এবং এগুলো প্রত্যেকটি ডান পাশে একটি করে ঘর দেখতে পাবেন। এখান থেকে আপনার যেগুলো ব্লক করা দরকার সেগুলো এক এক করে সিলেক্ট করবেন। কোনগুলো ব্লক করতে হবে এ সম্পর্কে যদি আপনার সঠিক জানা না থাকে, তাহলে আপনি অন্য কারো সাহায্য নিতে পারেন যে কিনা এ সম্পর্কে সঠিক জ্ঞান রাখেন। সবগুলো সিলেক্ট হয়ে গেলে সেভ চেপে বেরিয়ে আসুন। এছাড়া আপনি যদি মনে করেন কোনো নির্দিষ্ট পেজের বিজ্ঞাপন আপনি দেখাবেন না, তাহলে পেজ অপশনে গিয়ে সার্চ বক্সে পেজের নাম সার্চ দিয়ে পেজটিকে ব্লক করে দিতে পারেন। তাহলে ওই পেজের বিজ্ঞাপন আপনার ভিডিওতে আর দেখাবে না। একইভাবে কান্ট্রিজ অপশনে গিয়ে নির্দিষ্ট কোনো দেশকে সিলেক্ট করতে পারেন, তাহলে ওই দেশের কোনো বিজ্ঞাপন আপনার ভিডিওতে আসবে না। কম্পিউটার দিয়েও মেটা বিজনেস স্যুট থেকে একইভাবে এই কাজটি করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং এ ধরনের আরও ভিডিও দেখতে অবশ্যই পেজটিকে ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।